প্রতিটা দিনকে কিভাবে নিজের আয়ত্তে আনবেন, কিভাবে চলার পথে কাজের জায়গায় প্রতিটা মানুষকে নিজের আয়ত্তাধীন রাখবেন, কিভাবে 10টা মানুষের মধ্যে নিজেকে আকর্ষণীয় করে তুলবেন, অবশ্যই দিনের শুরুটা দিয়ে। দিনের শুরুটাই বলে দেবে সারাটা দিন আপনার কেমন যাবে। তাই দিনের শুরুর কিছু সুন্দর অভ্যাস আপনার প্রতিটা দিনকে সুন্দর করে তুলবে। নমস্কার, তন্ত্র সাধিকা tanumaa, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। জীবন মানেই সমস্যা রয়েছে, আর সমস্যা মানে সমস্যা সমাধানের রাস্তাও নিশ্চয়ই রয়েছে। যদি মনে করছেন আমার সঙ্গে বসে আমার সঙ্গে আলোচনা করে আপনার সমস্যা সমাধানের রাস্তা বের করবেন, তাহলে দেরি কেন? স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই চেম্বারগুলিতে। তবে চেম্বারের ডেটগুলো অবশ্যই জেনে নেবেন, কারণ সব দিন সব চেম্বারে থাকা কিন্তু পসিবল নয়। আর যদি মনে হচ্ছে এই চেম্বারগুলো আপনার জন্য অনেকটাই দূর হয়ে যাচ্ছে, আপনার পক্ষে আসা সম্ভব হচ্ছে না, তাহলেও চিন্তা নেই, অনলাইন প্রসিডিওর তো রয়েছে। অনলাইন প্রসিডিওরের মাধ্যমে অনলাইন বুকিং করে অবশ্যই আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপনি আমি দুজনে মিলে আলোচনা করে কথা বলে আপনার সমস্যা শুনে অবশ্যই সেই সমস্যা সমাধানের রাস্তা বের করে নেওয়া যাবে। তবে আসুন মূল বিষয়বস্তুতে ফিরে আসি, কিভাবে প্রতিটা দিনকে সুন্দর করে তুলব। ঘুম থেকে উঠেই আমরা অনেক সময় একটা ভুল করে থাকি, ঘুম থেকে উঠেই আমরা ফোন দেখি, কটা বাজলো, কি SMS এলো, কি নোটিফিকেশান ঢুকলো, এক্সেট্রা। কিন্তু কখনো এই ভুলটা করবেন না। ঘুম থেকে উঠে প্রথমে নিজের হাত দুটিকে দর্শন করুন। হাত দুটিকে দর্শন করে বলুন, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু ব্রহ্মা, প্রভাতে কর দর্শন। এই মন্ত্রটি বলে নিজের হাতকে চুম্বন করুন এবং তারপরে পা দুটিকে আস্তে করে খাট থেকে নামিয়ে প্রথমে নিজের নিঃশ্বাসটা দেখুন যে কোন নাকে নিঃশ্বাসটা আপনার ভালো পড়ছে। এইভাবে দেখার পরে যেই নাক দিয়ে নিঃশ্বাস আপনার ভালো পড়বে সেই পাটিকে প্রথমে মাটিতে ফেলুন। তারপরে দুটি পাকে একসাথে মাটিতে ফেলে প্রথমে ধরিত্রী মাকে প্রণাম করুন এবং সোজা চলে যান বেসিনের কাছে। বেসিনের কাছে গিয়ে বেসিনের থেকে জল নিয়ে, কল থেকে জল নিয়ে, হাতের মধ্যে জল নিয়ে বলুন, ওম বৈশ্যমুখী রাজমুখী সোয়াহা। এই মন্ত্রটি বলে জলে ফু দিন এবং সেই জলটিকে নিজের মুখে ঝাপটা দিন। এইভাবে 7বার মন্ত্রপাঠ করে 7বার জলের ঝাপটা নিজের মুখে দিন। তারপর আপনি বাকি প্রাতঃক্রিয়া আপনি সারতেই পারেন। সকালবেলার এই ছোট্ট ছোট্ট 3-4টে নিয়ম আপনাকে একটা সুন্দর দিন উপহার দেবে। প্রতিটা দিন থাকবে আপনার আয়ত্তাধীন এবং আপনি হয়ে উঠবেন সকলের নয়নের মণি। পরীক্ষা করে দেখেই নিন না হতে পারেন কিনা নয়নের মণি। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।